হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো দেখো আজকে ওর ছুটির দিন, তাই কিন্তু মনটা সকাল থেকে ভারী আনন্দে আছে। তো তার জন্য চলো তোমাদের সবাইকে আমাদের এই কোয়ার্টারের ছোট্ট ফুল বাগান থেকে একটু ঘুরিয়ে আনি। দেখো চারিপাশটা কত সুন্দর লাগছে। সকাল সকাল এই পিটুনিয়া ফুলগুলো দেখলে কিন্তু মনটা একদম ভরে ওঠে। আমার ভিডিওতে ভয়েস দেওয়ার সাথে সাথে কিন্তু মাম্মামও ভিডিওতে ভয়েস দেওয়া শুরু করে দিয়েছে। বাচ্চাদের এই ছোট ছোট আওয়াজ শুনতে কত সুন্দর লাগে, তাই না? আর এই দেখো এই বাগানটাতে ঘুরতে ঘুরতে এইদিকে ও কিন্তু ব্রেকফাস্টও বানিয়ে ফেলেছে। মাম্মামকে কিছুদিন হচ্ছে দেশি মুরগির ডিম খাওয়াতে শুরু করলাম। ও কিন্তু এই ডিম খেতে ভারী ভালোবাসে। আর এখানে ডিমের দোকানে গেলে কিন্তু পাওয়াও যায়। আমাদের গ্রামের দিকে যেমন সবসময় পাওয়া যায় না, তবে এখানে দামটা একটু বেশি নেয়। তো যাই হোক, দেখো শুধু দেশি মুরগির ডিমই না, ও কিন্তু শিঙি মাছের ঝোল খেতেও ভারী ভালোবাসে, তাই প্রত্যেক দিন ওর জন্য একটু করেও দিই। তো দেখো এই যে মাছগুলো
মানু মানু ইস কিন্তু বস ওখানে, বস ওখানে, বস থাকতে, ওখানে বস থাকতে।
কতটা আনন্দ পাচ্ছে দেখুন মাছগুলোকে দেখে। মাম্মামের জন্য মাছগুলো রান্না হবে, আর আমাদের জন্য আলু আর এই মাছের মাথা দিয়ে একটা সবজি করব। ও আজকে বাড়িতে আছে আর এই তরকারিটাও খুব পছন্দ করে, তার জন্য ভাবলাম বাড়িতে আছে যতক্ষণ আজকে এই সবজিটাই রান্না করি। শুধু একটা সবজি রান্না হবে, তার জন্য আবার বাড়িতে কয়েকটা সিম ছিল, সেইগুলো দিয়ে ভাবলাম একটু ভাজা করি। তো এই সিমগুলো আমার মামার বাড়ির সিম। তো কিছুদিন আগে যখন আমার মামার ছেলে, ভাইরা, মা, দিদি সবাই এসেছিলো তখন নিয়ে এসেছিলো। তা ভাবলাম যতক্ষণ ফ্রিজে রয়েছে সেগুলো একটু ভেজেই নেই। ওইদিকে বাবা আর মেয়ে কিন্তু ঘরে গিয়ে আবার শুয়ে পড়েছে খাওয়া দাওয়া করার পরে। তো আজকে ছুটির দিন, তো ভাবে একটু রেস্ট নিয়ে নেই। তো আমি এদিকে রান্নাটা সেরে ফেলি।
ওর দুদিন মর্নিং ডিউটি থাকে, সেই দুদিন রান্না করতে একদম ভালো লাগে না। তাই যেই দিনগুলোতে ও বাড়ি থাকে সেই দিনগুলোতে মনের মতন করে রান্না করি, ভালো লাগে সবাই একসঙ্গে খেতে। আর একা একা রান্না করে খেতে কারই বা ভালো লাগে বলুন। ছুটির দিনগুলোতে কর্তামশাই বাড়িতে থাকলে শুধু আমি কেন, সবারই এইভাবে রান্না করে খাওয়াতে ইচ্ছা করে, তাই না বলুন? আর আপনারা ছুটির দিনে কর্তামশাইকে কী কী রান্না করে খাওয়ান সেগুলোও কিন্তু অবশ্যই জানাবেন। এদিকে আমার রান্না প্রায় শেষ হয়ে এসেছে, আর ওদিকে মাম্মামও ঘুম থেকে উঠে পড়েছে। ও একটু ঘুম থেকে লেটেই ওঠে, আর যতক্ষণ না বাইরে রোদ ওঠে ততক্ষণ পর্যন্ত ওকে বাইরে নিয়ে যায় না। আসলে একটু ঠান্ডা লেগে গেলে তখন আবার খুব চিন্তা। আর এই যে দুপুরবেলা খাওয়া দাওয়া করে নেওয়ার পর একটু রেস্ট নিয়ে আবার এই বিকেলবেলা রোজ একটু হাঁটতে বেরিয়ে যাই। আসলে রোজ রোজ ঘরে বসে থেকে না একদম ভালো লাগে না, তাই প্রত্যেক দিন একটু বিকালবেলা মাম্মামকে নিয়ে ঘুরতে বেরিয়ে গেলে ওরও ভালো লাগে আর আমাদেরও মনটা ভালো লাগে। তো দেখো পাশে একটা মাঠ আছে, প্রায় ওখানেই আমরা যাই, আর এই আশেপাশে রাস্তাগুলো একটু ঘুরি। এই মাঠটাতে মাঝে মাঝেই ফুটবল ম্যাচ হয়, তো আমরাও আসি দেখতে, খুব ভালোই লাগে। আর প্রায় প্রতিদিনই ফুটবল কোচিং করায় বাচ্চাদেরকে।
দাঁড়া এখানটায়।
ক্রিকেট খেলা বা এখানে হাঁটতে যাওয়া, প্রায় সবাই কিন্তু এই মাঠটাতে খুব অ্যাক্টিভিটিই থাকে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।